কি বাবুল ভাই মাথায় হাত দিয়ে খাড়া রয়েছেন কেন?
ভাই আপনার কি বলবো হাসান ভাই, আমার মনটা খারাপ। আপনার এক ফলোয়ার বুঝছেন, এই গাড়িটা গত লাইফে আমার ক্যাশ নিয়ে বসে থেকে গেছে দুইটা পাড়ি, কিন্তু আমি গাড়িটা দিতে পারি নাই। একজন এই লাইভ দেখে মনে করেন আমার একটা বায়না পাঠাই দিছে, দিয়ে আমার এমন বিপদে ফালাইছে, উনি গাড়িটা লাস্টে টাকা জোগাড় করতে পারে নিতে পারে নাই, কে লাস্টে যার ক্যাশ নিয়ে আসে তাদেরকে গাড়িটা আমি দিতে পারি নাই।
এই গাড়িটা
কি করবো মানে এত রিকোয়েস্ট করছে ভাই গাড়িটা দিয়ে দেন, কিন্তু আমি গাড়িটা দিতে পারি না তাদেরকে।
এটা কোনো কথা? একটু এদিকে আসেন,
আফসোস, আমার কঠিন একটা আফসোস, আমি একটা ইয়ের ভিতরে আছি।
আপনি আফসোস করেন না, এদিকে আসেন।
রমজান মাস কি বলবো বুঝছেন। হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়ি নেওয়ার জন্য কত মানুষ গত লাইভে কল দিছে, মনে আছে আপনাদের? ওই যে একটা ডাক্তার ফ্যামিলির গাড়ি, যেটা নাকি বাংলাদেশে এখনো পর্যন্ত একদম রিকন্ডিশন অবস্থায় আছে, লাইট গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে, এবং ওনারা এই গাড়িটা ওনাদের নিজেদের পার্সোনাল ব্যবহারের জন্য ওনারা আনছিল।
হ্যাঁ
এটা কিন্তু আপনার জাপানি গাড়ি, জাপানি গাড়ি।
হ্যাঁ জাপানি
এই গাড়িটা আমরা দাম দিছিলাম মাত্র 12 লক্ষ টাকা।
12 লাখ টাকা,
এই 12 লাখ টাকায় আপনার এই গাড়িটা মডেল কত যেন?
মডেল 2009-এর রেজিস্ট্রেশন 15, 7 সিট,
7 সিট। এই দেখেন 7 সিটের গাড়ি। এবং এই গাড়িটা আমরা গত লাইভে দেখানোর পরে অনেক মানুষ কল দিছে বাবুল ভাইকে যে এই গাড়িটা আমাকে দিয়ে দেন ভাই, টাকা নিয়ে আইসা বৈশা ছিল, তারপরে কাউরে দিতে পারে নাই, সবাই বলছে বিক্রি হয়ে গেছে, কারণ এক ভাই এটা অ্যাডভান্স কইরা পরার এই গাড়িটা কোনো কারণে উনি নিতে পারে নাই, এখন ভাইয়ের মাথায় হাত।
নিতে পারে নাই কে? হ্যাঁ
সো আপনারা যদি কেউ মনে থাকে আপনাদের গত লাইভের কথা, এই গাড়িটা যারা খুঁজছিলেন, বাইরে ফোন দিছিলেন বা টাকা নিয়ে যারা আসছিলেন, আপনারা এখনই ফোন দেন, আজকে ফোন দেন, গাড়ি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো গাড়ি।
কারণ ওনারা ম্যানেজ হয় নাই টাকা, গাড়িও নিতে পারে নাই, কিন্তু অ্যাডভান্স করে ফেলছিল।
হ্যাঁ
আমি আমার মানে দর্শকদের এবং ফলোয়ারদেরকে রিকোয়েস্ট করব, আমি অনেকবার বলছি, বলতে বলতে আমি পুরো থেতা ব্যথা হয়ে গেছি যে পুরো টাকা যদি অ্যারেঞ্জ না থাকে তাহলে আপনারা গাড়ি বায়না করেন না, এতে করে শোরুম মালিকরা ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ
এই যে গাড়িটা আমরা গত লাইভে এত মানুষ নিতে চাইছে, কাউরে উনি দিতে পারে নাই, এখন গাড়িটা আবার ওনার কাছে রয়ে গেছে।
কোথায় বুঝলেন রমজান মাস পুরো একটা হ্যাঁ দিতে পারি নাই কে,
এখন যদি উনি ওই অ্যাডভান্সের টাকা মাইরা দেয় তাহলে ওই দেবো উনি খারাপ। কিন্তু
আমি খারাপ হয়ে যাব, মানুষ আমার অ্যাডভান্সের টাকা দেয় নাই।
হ্যাঁ, কিন্তু যারা অ্যাডভান্স করে গাড়ি নিতে পারে না, শোরুম মালিকদের এই গাড়িটা আবার পুনরায় দেখাইতে হয়, কাস্টমার টাকা নিয়ে আসে তাদেরকে ফেরত দিয়ে দিতে হয়, এটা কিন্তু খুবই দুঃখজনক। যাক, আমরা আজকে আবার দেখা দিলাম, গাড়িটা হচ্ছে নিশান নাভারা, 7 সিটারের একটা মাইক্রোবাস, কাগজপত্র আপডেট এবং নতুন ফিটনেস পাবে।
না বা না, হ্যাঁ 7 সিটার মাইক্রোবাস অকটেন একদম আপনার, হ্যাঁ ফিটনেসটা নতুন পাবে।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই, তারপরে বাইরে কিন্তু আজকে আরো সুন্দর সুন্দর চমক আছে আপনাদের জন্য।
হ্যাঁ
ওয়েট করেন, তেলের নোয়া যাদের লাগবে, 5C, আরে তেলের যাদের নোয়া দরকার ফ্যামিলি ইউজের জন্য, আপনাদের জন্য কিন্তু আজকে গাড়ি আছে। এই গাড়িটা আমরা গত লাইভে কত ভালো করে দেখাইছি না, দেখেন গাড়িটা উনি কত মডেল যেন ভাই,
এটা 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
দেখেন 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। ভিতরের চেসিসটা দেখছেন অরিজিনাল, প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটা এখনো পর্যন্ত আপনার কোথাও মানে টাচ আপ করা লাগে নাই, টাচ আপ করা লাগে নাই, অরিজিনাল রঙের গাড়ি।
কোনো টাচ হবে না, কোনো কিছু নেই, অরিজিনাল
তো এই গাড়িটা যদি কেউ নিতে চান 12 লক্ষ টাকা হলে নিতে পারবেন। গত লাইভের যারা কাস্টমার ছিলেন, যারা নিতে পারেন নাই, আইসা ফেরত গেছেন,
ফিটনেসটা নতুন করে দিব, তারপরে আসলে আমি ইজ্জত করবো, রমজান হিসাবে ইজ্জত করবো, ইজ্জত হয় ইজ্জত করবো, ইজ্জত করবো কি 50,000 টাকা আমি এই করে দিব, ইজ্জত করে দিব।
এবার ইজ্জত করবেন। ওকে,
হ্যাঁ হ্যাঁ 11.50-এ দিয়ে দিব এই রমজান উপলক্ষে।
11.50-এ দিয়ে দিবেন। গত লাইভে 12 লাখ দিয়েই মানুষ নিতে চাইছে।
জিনিস হলো, হ্যাঁ অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য বসে আছে, ক্যাশ নিয়ে বসে আছে ভদ্রলোক, লাইফে আমার আমরা অ্যাডভান্স ঢুকাই দিয়ে আমাকে বিপদে ফেলাই দিছে।
বিপদে ফেলাই দিল। আরে যাক, যদি কেউ এটা নিতে চান আজকের জন্য যান 50,000 টাকা কম, ফিটনেসও আপডেট পাবেন।
হ্যাঁ ছাড় দিয়ে দিব। হ্যাঁ,
একটা ডাক্তার ফ্যামিলির গাড়ি ছিল, জাপানি গাড়ি, নিশান, কি যেন নাম এটার, নিশান নাভানা।
নিষেধ না বানা। হ্যাঁ, না
এটা কিন্তু আপনার 7 সিটার গাড়ি, অনলি 11,50,000 টাকা হলে আজকে নিতে পারবেন।
50,000 টাকা।
নিয়ে যান একটা 7 সিটারের মাইক্রোবাস একদম সস্তায় জি করলার দামে নিয়ে যান। আমরা আসেন এরপরে একটা নোয়া দেখাবো তেলে চালিত। আর আমরা বাবুল ভাইয়ের শোরুমে আছি, শোরুমের নাম হচ্ছে কাজী মোটরস।
কাজী মোটরস।
ঠিকানাটা একটু বলে দেন বাবুল ভাই।
ঠিকানাটা হলো খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডের গলিতে কাজী মোটরস।
আচ্ছা,
ওখানে গলিটা লেখা আছে ইউনিক একটা ইউনিফর্ম একটা সাইনবোর্ড আছে গলির মুখে।
একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এখনই, এই যে কাজী মোটরস, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, একদম সোনালী ব্যাংকের উল্টা পাশে, সোজা ঠিকানায়।
আচ্ছা, আর আপনার পাঞ্জাবির কালারও পার্পল, আর এই যে নোয়ার কালারও পার্পল, ব্যাপারটা এটা ম্যাচিং করে আসছেন নাকি আজকে?
পার্পেল গাড়ি কালার পার্পেল। হ্যাঁ
দারুন।
হ্যাঁ, মডেল হলো এটা 2014 মডেল, 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 18।
এটা মডেল কত ভাইয়া? জি, 2014 তেলের গাড়ি, 14 মডেলের নোয়া, অকটেন ডিজেল তেলের গাড়ি, বডিতে সেন্সর আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
আর একটু ভিতরটা দেখাই দিচ্ছি, পুশ স্টার্ট।
25।
আর দরজা আপনার একটা ওই পাশে একটা পাওয়ার, লেফট সাইডের দরজাটা পাওয়ার।
ওই লেফটের, হ্যাঁ লেফটের দরজাটা
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, একজন লেখছে হাসান ভাই খালি লাইভই দেখি, গাড়ি কিনতে পারি না। পারবেন ভাই, এক সময় দেখতে থাকেন, আল্লাহ এক সময় না এক সময় আপনারা তৌফিক দিবে।
পারবেন।
সো এটা হচ্ছে তেলের গাড়ি, গ্যাস করা আছে ভাইয়া?
না তেলের গাড়ি।
না, তেলের গাড়ি, পার্পেল কালারের গাড়ি।
এই গাড়িটা একটু মুছা রয়েছে, ময়লা ফেলাই দিছে।
এটা হচ্ছে নোয়া, মডেল হচ্ছে 2000,
2014, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
হ্যাঁ, নো এসআই। হ্যাঁ,
এই যে কইটো এবং এই যে আপনার কইটো, ঠিক আছে। সো এদিক থেকে একটু আসেন, এটাতে কিন্তু ফুল বডি কিটের অপশন আছে, কাগজপত্র ফুল আপ টু ডেট। এটাও
সো পাবলিক একদম 26 সাল 27 সাল কাগজ,
এই দরজাটা একটু খুলে দেখান, এটা অটো। হ্যাঁ, এই দরজাটা কিন্তু পাওয়ার। 14 মডেল না?
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন এই গাড়িটার দাম ভাইয়া?
এটা 27.50 তেলের গাড়ি।
তেলের গাড়ি 27,50,000 টাকা হলে তেলের এই গাড়িটা নিতে পারবেন, এসআই নোয়া।
হ্যাঁ, এসআই
সো এদিকে আসেন, আপনাদের যাদের 7 সিটার দরকার, একটা অ্যাভেঞ্জাও আছে, দেখাই দিই।
অ্যাভেঞ্জার আছে।
7 সিটের অ্যাভেঞ্জা, এটা কিন্তু আপনার ভিতরে বিস্কিট কালার হয় এবং ডুয়েল এসি হয়, বডি কিটের অপশন আছে।
হ্যাঁ, ডুয়েল এসি, 1500 সিসি সেটার।
সিসি 1500 না ভাই? 1500 সিসি, 7 সিট অ্যাভেঞ্জা, খিলগাঁও।
আমার কাছে সব গাড়ি 7 সিটার।
আচ্ছা, মালিকানা পরিবর্তনে কয় টাকা লাগবে একজন জিজ্ঞেস করছে।
মালিকানা পরিবর্তন আপনার 40,000 টাকা।
40,000 টাকা। জি, তাহলে 40,000 টাকা দিলে আপনি মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন ওই দিনই।
হ্যাঁ হ্যাঁ, মালিক যেদিন নিবে ওই দিনকে মালিকানা পরিবর্তন। আমার প্রতিটা গাড়ি মালিক হাজির করা, ফাইল ওকে করা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যাবেন আর ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, লগে লগে ট্রান্সফার।
তো এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার গাড়ি।
হ্যাঁ,
উপরে কিন্তু আপনার একটা কেরিয়ার আছে, কেরিয়ার কিন্তু সব গাড়িতে থাকে না, এটা ইউজার লাগাইছে, আপনি ইউজ করতে পারবেন ফ্রিতে। দেখছেন, সিএনজিও করা আছে।
সিএনজি করা।
7 সিট অ্যাভেঞ্জার দামটা কত ভাইয়া?
এইটার দাম হল 13 লাখ টাকা।
13 লাখ,
আজকের জন্য 12 লাখ 50, 12.5 লাখ টাকা।
12.5 লাখ। আচ্ছা,
এইটা ফিটনেসটা পাবে নতুন, একদম নতুন পাবে ফিটনেস,
একদম নতুন ফিটনেস, 12.5 লাখ টাকায় টয়োটা অ্যাভেঞ্জা 7 সিট সিএনজি করা গাড়ি।
7 সিটার।
আচ্ছা, তারপরে ভাইয়া একটা প্রাডো আছে 20 লাখ টাকার নিচে মডেল।
একটা প্রাডো আছে 2000 মডেল, 20 লাখ টাকার নিচে। মডেল 2000 মডেল, 2006 রেজিস্ট্রেশন, সানরুফ।
আচ্ছা, নিশান এক্সট্রেইল আজকে চমৎকার গাড়ি আছে, আউটল্যান্ডার রোডেস্ট আছে যেটা রকফোর্ড সহ দেখাবো, একটু ওয়েট করেন।
হ্যাঁ, রোড আছে। হ্যাঁ,
সো প্রাডো গাড়ির মডেলটা হচ্ছে 2000, এটা হচ্ছে সানরুফ সহ 7 সিটার গাড়ি, এবং এই গাড়িটা মনে হয় গ্যাস করা আছে ভাই, এলপিজি করা আছে।
এটা এলপিজি করা,
কাগজ কি আপ টু ডেট?
কাগজ ফিটনেস নতুন পাবে, নতুন পাবে।
কাগজ ফিটনেস নতুন। ওকে, এই প্রাডোর প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস 19 লাখ 50, 19 লাখ 50 এটা কাগজ আপডেট।
19.5 লাখ টাকায় আপনি প্রাডো পাবেন, কাগজ আপডেট, 19.5 লক্ষ টাকায় প্রাডো।
হ্যাঁ,
এবার আসেন একটা আউটল্যান্ডার, যারা 7 সিটার না ভাই?
7 seater Rockford sound system,
ওকে, তাহলে মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা হচ্ছে আপনার 7 সিট,
Outlander, 7 seater Rockford sound system, তেলের গাড়ি, সানরুফ।
তেলে চালিত। আচ্ছা, ও সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফ, সানরুফটা দেখে দেন, সানরুফ।
আচ্ছা দেখেন, এটা কিন্তু রকফোর্ড না শুধু, সানরুফও আছে মিৎসুবিশি আউটল্যান্ডার।
হ্যাঁ, সানরুফ আছে।
আবার আপনার টিপট্রনিক গিয়ারও আছে, প্যাডেল শিফটার আছে, 4 হুইল ড্রাইভ আছে নাকি?
হ্যাঁ, টেকটনিক গিয়ার। হ্যাঁ, ফোল্ড আছে, ফোল্ড অ্যাপ আছে, এটা খুব কম পাওয়া যায় ফোল্ড অ্যাপ।
4 হুইল ড্রাইভ অপশনও আছে। আচ্ছা, ফুল লোডেড একটা আউটল্যান্ডার, এটা কিন্তু পিছনে রকফোর্ডও আছে, আমি একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, ফুল লোডের গাড়ি,
এই দেখেন, এটাতে কিন্তু ওই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে। যারা রকফোর্ড চান তাদের জন্য এটা রকফোর্ডের সুবিধা। এই হচ্ছে 7 সিট, তারপর হচ্ছে তেলের গাড়ি, এর উপর আবার সানরুফ।
সানরুফ।
মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
এটা 2010-এর মডেল, ঠিক আছে, রেজিস্ট্রেশন 12-তে, 12-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এটা প্রাইস 20 লাখ 50, 20 50, 20 লাখ করে নিতে হয়, 12 মডেল, 20 লাখ 50, 26-27 কাগজ।
আউটল্যান্ডারের প্রাইস কত চাচ্ছেন? 20-50। 12 মডেল, 12-র মডেল আউটল্যান্ডার 20 লক্ষ টাকা হলে কাগজ আপডেট, সানরুফ আছে, রকফোর্ড আছে এবং তেলের গাড়ি, দাম কম আছে, 20 লাখ 50 আস্কিং।
হ্যাঁ, তেলের গাড়ি, দাম কম, 20 লাখ টাকা, 20 লাখ হলে গাড়ি দিয়ে দেবো।
ওকে, আজকের জন্য 20 লক্ষ টাকা।
রমজান মাসে ছাড় আছে, রমজান মাসে ছাড়।
হ্যাঁ, আর এখন আমার সামনে আছে একটা এক্সট্রেইল, নন হাইব্রিড না হাইব্রিড ভাইয়া?
একটা নিশান এক্সট্রাইল 17 মডেল, অনেকে ব্যাংক লোনে, হ্যাঁ, নন হাইব্রিড তেলের গাড়ি, অকটেন চালিত, নন হাইব্রিড।
হাইব্রিড। ও 17-র নিউ শেপ যেটা, এটার মধ্যে নন হাইব্রিড গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে কম, সব হাইব্রিড।
হ্যাঁ, নিউ শেপ নন হাইব্রিড। হ্যাঁ, তেলের গাড়ি। অনেকে ব্যাংক লোনের গাড়ি খুঁজে, এটা ব্যাংক লোন সুবিধা আছে, ব্যাংক লোনের গাড়ি এটা।
আচ্ছা, ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে?
হ্যাঁ, ডাউন পেমেন্টে নিতে পারবে, ডাউন পেমেন্টে নিতে পারবে।
ওকে,
29টা কিস্তি ডিউ আছে, 29টা কিস্তি।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাগটা অটো, দাঁড়ান ধরেন না, আরে সাবধান।
হ্যাঁ, ব্যাংক অটো ফুল লোডের গাড়ি,
হ্যাঁ, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, তারপর হচ্ছে 7 সিট, এর উপরে আপনার এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড, প্রজেকশন লাইট আছে, পুশ স্টার্ট আছে।
7 সিট তেলের গাড়ি। হ্যাঁ, push start, mood premier, 360 camera.
জি, এই দেখেন 31,000 মাইলেজ এবং চলছেও কম। এই পাশ দিয়ে আসেন, যারা এক্সট্রেইল তেলের গাড়ি খুঁজতেছেন নিউ শেপের মধ্যে, 17-র নিউ শেপ,
হ্যাঁ, নিউ শেপে তেলের গাড়ি, 17 মডেল, 22 সেপ্টেম্বর রেজিস্ট্রেশন।
আচ্ছা, ফুল বডিতে সেন্সর আছে।
হ্যাঁ, ফুল বডি সেন্সর।
এর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো 22 লক্ষ টাকা, আর 14,80,000 টাকা আপনার ব্যাংক লোন, কিস্তি সহ সুবিধা।
ও আচ্ছা, তার মানে ডাউন পেমেন্ট দিবে 14 লক্ষ, সরি 22 লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন।
বাস 22 লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ
তেলের গাড়ি নেওয়ার সময় দিবেন 22 লাখ,
হ্যাঁ, আর ডাউন আর কি আছে আপনার ব্যাংক কিস্তি আছে 14,80,000 টাকা, 29টা কিস্তি।
তার মানে 17 মডেলের তেলের গাড়ি আপনি যদি এমনিতেও কিনেন তাও কিন্তু 32।
হ্যাঁ, এমনি 50-এর কাছাকাছি পড়ে, 46 লাখ টাকা আপনার শোরুমের দাম।
আচ্ছা, আর এটা লোন সুবিধা সহ নিলেও খুব একটা ডিফারেন্স নাই।
হ্যাঁ, ডিফারেন্স নাই।
তাহলে ডাউন পেমেন্ট হচ্ছে 22 লক্ষ টাকা, আর 14 লক্ষ সামথিং হচ্ছে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট পাবে ব্যাংক।
হ্যাঁ, 22 লক্ষ টাকা। হ্যাঁ, ব্যাংলোর 29টা কিস্তি, মাসে আপনার হলো 51,000 টাকা।
ওকে, মাসে মাসে কত? 51,000 টাকা করে। ঠিক আছে, নন হাইব্রিড 17 মডেল তেলের গাড়ি নিশান এক্সট্রেইল দেখাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার একটা প্রাডো দেখাই। এটা মডেল কত?
3-এর মডেল প্রাডো সানরুফ
3-এর মডেল, আগে দেখছেন 2000-এর মডেল ব্ল্যাক, এটা হচ্ছে আপনার, না ওটা সিলভার, এটা হচ্ছে আপনার পার্ল কালার এবং এটাতে সানরুফ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
পাল কালার,
7 সিটার গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আচ্ছা, এবার এমবিয়েন্ট লাইটও লাগানো আছে আফটার মার্কেটে, দেখেন দেখছেন এই যে কত সুন্দর লাইটিং লাগানো। 2700 সিসির গাড়ি,
2700 সিসি, এবং কি একটা এলপিজি আছে, খুঁজে পাবে না, একদম দামি এলপিজি লাগানো।
তাই
দেখেন 7 সিটার এলপিজি নিচে, হ্যাঁ না নিচে নিচে।
এখান দিয়ে নাই, এলপিজি লাগানো আছে আপনার এই যে নিচে। ওকে, তাহলে বাইরে আসেন, সামনে দিয়ে দেখাই গাড়িটা, তারপর দাম বলে দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে প্রাডো 2003-এর মডেল, পার্ল কালার।
3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইস হলো রমজান মাসের জন্য স্যার 27 লক্ষ 50, 27.50।
27.50, 27 লাখ 50-এ পাল কালারের 7 সিট সানরুফ সহ ল্যান্ড ক্রুজার প্রাডো।
হ্যাঁ, প্রাডো
মানে দেখেন প্রিমিয়র থেকেও কম দামে আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো।
কম দাম, প্রিমিয়র একটা 10-এর প্রিমিয়র হিসাব করলেই হবে, 10-এর প্রিমিয়র।
জি, কাজী মোটরসের ঠিকানাটা এবার একটু যাওয়া আসার আগে বলে দিই।
ঠিকানাটা হলো আপনার খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে কাজী মোটরস, গলিটার ভিতরে একটা সাইনবোর্ড দেখবে, ইউনিক ইউনিফর্ম, একদম সোনালী ব্যাংকের সামনাসামনি।
আচ্ছা ওকে, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা যেই গাড়িটাই পছন্দ হবে যোগাযোগ করে চলে আসেন।
হ্যাঁ ওই একটা এক্সট্রেইল আছে,
হ্যাঁ, এক্সট্রেইল গাড়ি আছে একটা, আসেন, একটা এক্সট্রেইলও আছে, ওল্ড শেপ। এটা কত, 12 না 11?
এইটা 2008-এর মডেল, 8-এর মডেল।
এ রে ভাই, এত সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর গাড়ি, ব্লু কালার, তেলের গাড়ি, অপশন সাইড, এটাও 7 সিটার।
আচ্ছা, নিশান এক্সট্রেইলের 8-এর মডেল, এই শেপটা আসলেই সুন্দর লাগে।
ঠিক আছে, হ্যাঁ কম টাকা,
কম টাকায় একটা এক্সট্রেইল চালাইতে পারবেন। এটা কিন্তু স্মার্ট কি স্টার্ট এর গাড়ি না, তেলে চালিত গাড়ি, মডেল 8 বাট 10-11 যে শেপটা ওই শেপটাই আর কি।
হ্যাঁ
টায়ারের কন্ডিশনও ভালো আছে, 7 seat।
হ্যাঁ একদম A1, কোনো 7 সিটার।
আচ্ছা, এটা হচ্ছে 8-এর মডেল এক্সট্রেইল 7 সিট তেলের গাড়ি। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটা প্রাইস হলো 16 লক্ষ টাকা, আজকের জন্য 15 লাখ 50, 15.5 লাখ টাকা আজকের জন্য।
মাত্র 15.5। আচ্ছা, 15.5 লক্ষ টাকায় আপনার এক্সট্রেইল 7 সিট তেলের গাড়ি, এই ব্লু কালারের গাড়িটা।
চলো
এর থেকে কমে আর এক্সট্রেইল সম্ভব না ভাই।
আর এক্সট্রা পাবে না, এর সম্ভব না, সম্ভব আজকে।
হ্যাঁ, 15-50 লাখ টাকায় আপনার এক্সট্রেইল।
হ্যাঁ, এই রমজান উপলক্ষে প্রতিটা গাড়ি ছাড়।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি পেপারস আপডেট আছে, আপনারা আসেন, ভিজিট করেন, দেখেন, এরপর সিদ্ধান্ত নেন।
হ্যাঁ হ্যাঁ, আপডেট আছে। হ্যাঁ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন গাড়ির সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই রমজানের অগ্রিম ঈদের শুভেচ্ছা।
কিন্তু অ্যাডভান্স করার আগে আরেকটা জিনিস বাবুল ভাই, অ্যাডভান্স করার আগে আপনি একটু কনফার্ম হয়ে নেন, এছাড়া অ্যাডভান্স করেন না, শোরুম মালিকদেরকে বিপদে ফালাইেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সবাই কনফার্ম করে। হ্যাঁ।
Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।